রান্না করা হয়েছে? এটা কি রান্না হয়েছে? গোশ রান্না। আর এইটা কি? এটা কি তরকারি? আচ্ছা, এটা কি রান্না হয়েছে?
আলু ভাজা।
আর খাবে মনে হয়। দেখো, দাও তো খাবার দাও ওর মুখে। হ্যাঁ, পানি ঢালো, পানি ঢালো। হ্যাঁ, দুজনকে খেতে দাও। যা বাবা, পানি পানি দাও, পানি দাও, পানি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও দাও। এবারে মুখ পুছে দাও, মুখ পুছে দাও, মুখ টুক ধুয়ে দাও ভালো করে। এই এই উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, মুখ ধুয়ে দাও ভালো করে। হ্যাঁ, পড়ে যাবে। এটার মুখ ধুয়ে দাও, এর মুখে নোংরা লেগে আছে। ও ভাত খেয়েছে না, ভালো করে মুখ ধুয়ে দাও। যা উল্টে গেল, যা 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 যা। মরে। বন্ধুরা, আমাদের আলিয়ামা ঘরে কি করছে দেখো। আর এ ওখানে মানে কদিন খুব গরম পড়ছে, যার জন্য ভিডিও টিডিও বানাতে পারছি না আলিয়ামাকে নিয়ে। আর এখন বর্তমানে ঘরের ভিতরে রাত্রিবেলা আমার আলিয়ামা কি করছে দেখো। এই যে আলিয়া, কি করছো? হ্যাঁ, ঘুমাচ্ছ? আলিয়ামা তার পুতুলগুলো লাইন দিয়ে শুয়ে দিয়েছে। এটা কে? এটা কে? এটা কে? মণি। আর এটা কে? এটা কি মণি? আর তুমি কি? তুমিও মণি? সব মণি। তা আলিয়ামা তার মণিদেরকে নিয়ে এখানে বিছানা করে ঘুমাচ্ছে। আর এখানে মানে রান্না রান্না হয়ে গেছে? রান্না হয়ে গেছে? ওদিকে কি রান্না বাড়া হয়ে গেছে? কই কই রান্না করো, খেয়ে নাও, খেয়ে নাও, যাও। কি রান্না করছিলে? আলিয়ামা মানে একা একা খোলামালা করে রান্না করছিল। আর হঠাৎ করে ঘুম লাগেছে মনে হয়, ঘুম ঘুমোতে গিয়েছিল। কই রান্না হয়ে গেছে? কি রান্না হয়েছে? হ্যাঁ, কি রান্না করেছো? এ আলিয়া, কি রান্না করেছো মা? এই তো মাম্মা, এদিকে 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 রান্না করেছো? আমাকে খেতে দেবে না? খেতে দেবে? কই আমাকে দাও, আমি খাবো, দাও। এইটা নেবো, খেয়ে নি। আম, ওইটা খেয়ে নেবো, দাও। আম আম, সব খেয়ে নিয়েছি। তুমি খেয়ে নাও একটু। আম আম খাওয়া হয়ে গেছে? একটু পানি খেয়ে নাও, পানি খেয়ে নাও। পানি কই? জল খেয়ে নাও। ওই হ্যাঁ, যাতে ভাত তাতে তরকারি আর তাতে পানি, ভালো। তো বন্ধুরা, আলিয়ামা কি করছে দেখো। আর ওদিকে রান্না বাড়া ওদিকে সব হয়ে গেছে কমপ্লিট, সব সাজানো আছে। আর ফ্যান ট্যান চালিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমার ঘরের অবস্থা জানো, এটা আমার ধরো না, এই ঘরে আমি থাকবো না, এ ঘরে আমাদের ঘর হচ্ছে, সবাই জানো। আর আলিয়ামা আর আমি ওই ঘরটা কিছুদিন পরে চলে যাবো কমপ্লিট হয়ে গেলে। এখন আলিয়ামাকে নিয়ে এই ঘরে আছি। এটা খেয়ে নেবে? এইটা খাবে? এটাও খেতে হবে? এটা এটা দাও, এটা কি আছে? কি আছে মা এটা? গোশ? বাবা, তুমি গোশ রাঁধতে পারো? কি কি ভাজা আছে? কি ভাজা?
কি গোশ ভাজা রান্না হয়েছে? ওদিকে কি রান্না হয়েছে? ওগুলো সব এবারে করো, এবারে নিয়ে আসো, সব এদিকে নাও, এখানটা রাখো, সব এখানটা রাখো। হ্যাঁ সব এদিকে রাখো, আমার দিকে রাখো, রাখো, আমি খাবো যে ভালো করে। খেতে গেলে তো ভালো করে সাজাতে হবে। যা সব নিচে ফেলে দিচ্ছে। সব সাজিয়েছো? যা তরকারি টরকারি সব উল্টে পড়ে গেল তো, সর্বনাশ। সব সোজা করো, সব তরকারি পড়ে যাবে। যা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। ওটা সোজা করো, সব তরকারি পড়ে গেছে। যা ওটা সব সোজা করো। ওটা gas cylinder, gas cylinder burst হয়ে যাবে না তো? বাস্ট হয়ে যায়? এই কী হয়েছে? ওটা খুলেছে তো? এটা কি রান্না হয়েছে? এটা কি? একটা একটা তরকারির ওর মানে আইটেমগুলো আমি জেনে নিই কী কী রান্না করেছে। আর দেখি তরকারি উল্টে গেছে, সোজা করে দিয়ে আসতে হবে। দেখি দাঁড়াও, এখানে থাক। এটা এটা কি রান্না হয়েছে? এটা কি? এটা কি মা রান্না করা হয়েছে? এটা কি রান্না হয়েছে? গোশ রান্না। আর এইটা কি? এটা কি তরকারি? আচ্ছা, এটা কি রান্না হয়েছে? এটাও তরকারি? এটা কি তরকারি? কি তরকারি? তরকারির নাম কি? এটা কি রান্না হয়েছে?
আলু ভাজা,
আলু ভাজা। আচ্ছা, এটা কি রান্না হয়েছে?
মাছ,
মাছ। আচ্ছা, এটা কি রান্না হয়েছে?
ডিম,
ডিম। আচ্ছা, এটা কি?
দই মাছ,
হ্যাঁ গোশ। বাহ বাহ, তুমি তাহলে একটা কি করেছো? আলু ভাজা, একটা মাছ, একটা ডিম, একটা গোশ, তাই তো? তো আমাকে খেতে দাও।
এটা বেশি
এটা পড়েছে গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার তুলে দিচ্ছি, দাও আমাকে খেতে দাও, আমি খাবো, আমার খিদা পেয়েছে। এটা কি তাহলে?
মাছ।
এটা মাছটা? আচ্ছা আমি খেয়ে নিই। খেয়ে নিয়েছি, তুমি একটু খেয়ে নাও, তুমি একটু খেয়ে নাও। আম হয়ে গেছে, ওখানে রেখে দাও, দাও। এটা খাওয়া হয়ে গেল, এবার এটা খাও, এটা খাও। হ্যাঁ বাহ বাহ, আমার আলিয়া মা সব খেয়ে নিয়েছে। এটা খেয়ে নাও, সব খেয়ে নাও, সব খেয়ে নাও। হ্যাঁ সব খেয়ে নাও, খিদে পেয়েছে, এবার খেয়ে ঘুমাবে। তোমার মণিগুলো ঘুমাচ্ছে, ওদেরকে খাওয়াও একটু। যা, তোমার মণি সব না খেয়ে সব মরে যাবে গো। যা যা মরে গেছে, যা যা মরে গেছে, যা খাবে মনে হয়। দেখো দাও তো খাবার দাও ওর মুখে। হ্যাঁ পানি ঢালো, পানি ঢালো। হ্যাঁ দুজনকে খেতে দাও। যা বাহ বাহ, পানি পানি দাও, পানি দাও, পানি দাও। হ্যাঁ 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 দাও দাও, একটু ভাত দাও, একটু ভাত দাও, এক গাল ভাত দাও। চুটি? আচ্ছা কই চুটি কই? চুটিটা মারো, মেরে দাও। হ্যাঁ হ্যাঁ থাক, এবার তুমি ও ও মনিকে ভাত দাও, একটু ভাত দাও, ফেল দাও, ফেল দাও। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, মনিকে ভাত দাও একটু, এক গাল ভাত দিয়ে দাও, খিদা লেগেছে, ওর খিদা পেয়েছে। হ্যাঁ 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 খেলো।
খেয়ে নাও।
পরে দিবে আমি খাবে আমি
হ্যাঁ পানি খেলাটে যা, এবারে মুখ পুছে দাও, মুখ পুছে দাও, মুখ টুক ধুয়ে দাও ভালো করে। এই এই উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, মুখ ধুয়ে দাও ভালো করে। হ্যাঁ পড়ে যাবে, এটার মুখ ধুয়ে দাও, এর মুখে নোংরা লেগে আছে, ও ভাত খেয়েছে না, ভালো করে মুখ ধুয়ে দাও।
পরে
যা উল্টে গেল, যা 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 যা, মরে যাবে রে, অত জোরে না, এই মরে যাবে, মরে যাবে না, যা যা যা, তুমি মারছো কেন? ও কি করলো? ও তো ঘুমিয়ে আছে, তুমি ওকে মারছো কেন বাবু? মেরো না, মেরো না, কাঁদবে না মনি, ওর মা নেই, তোমার যেমন মা নেই না, ওরও মা নেই, তোমার মা বাবা নেই আর ওরও মা বাবা নেই, এর
মানে ওই মানে
হ্যাঁ এরও মা নেই। দেখি আচ্ছা, ও কারোর মা নেই, থালা বাসনেরও মা নেই, তোমার মা আছে?
ওই মানে
হ্যাঁ শুনছো? দেখি দেখি আমার আলিয়া মাকে দেখতে ভালো নয়, পুতুলটা দেখতে ভালো, দেখি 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 দেখি, বাবা আমার আলিয়া মাকে দেখতে ভালো, পুতুলের থেকে আলিয়া। এইটা না না, পাঁচ ধরো, পাঁচ ধরো, হ্যাঁ দেখি কাকে দেখতে ভালো, দেখি
আর পারবি
দেখি সব সব পাঁচ ধরো, পাঁচ ধরো, বাবা কাকে দেখতে ভালো, কাকে দেখতে ভালো?
পারবে
হাত পা ধুবে? আচ্ছা হাত পা ধুয়ে দাও। হ্যাঁ ওরা খেয়ে দিয়ে নিয়েছে, এবারে ঘুমাতে যাবে, তাই আলিয়া বলছে হাত পা ধুইবে নাকি। হাত
বিনয় বসে বিনয় পাচ্ছি
বিছনায় পড়ছে? যা, বিছনায় কি পড়ছে? বিছনায় কি পড়ছে?
পানি পাচ্ছি
বিছনায় পানি পড়ছে? যা, হাত পা ধুয়েছে আলিয়া মাটা, বিছনায় পানি ফেলে একদম ভিজিয়ে দিয়েছে, কি অবস্থা।
বিয়ালে বিয়ালে পাইছি
হ্যাঁ হ্যাঁ ধুয়ে নাও, ধুয়ে নাও, হয়েছে? যা আচ্ছা, ও ও যে অনেক খাবার তো খাবারের সত্যি, তুমি কিছু খাবে না? তুমি তো অনেক মানে যা তাই খাবার খেয়ে নিলে, তুমি একটু হরলিক্স টরলিক্স খাবে না? নিয়ে আসো, হরলিক্স কোথায় আছে নিয়ে আসো, যাও। হ্যাঁ বন্ধুরা, আমাদের ঘরের অবস্থা একটু খুব খারাপ, মানে একটু কিছু মনে করবেন না, একটু আলিয়ামাকে এই আমাদের নর্মালি ঘরে রাখতে হয়েছে, পুরাতন ঘরে কিছু করার নেই। আমাদের ঘরের ধরো না শুধু খালি ওখানে কাজ চলছে, দু মাস তিন মাসের মধ্যে ফিটিং হয়ে যাবে, তারপরে আলিয়ামাকে নিয়ে ওখানে চলে যাব।
আমি খোলাবো
তুমি খুলে দেবো? আর বিস্কুট নিয়ে আসো, বিস্কুট কোথায় আছে? সব জানে কোথায় কি আছে। তো আলিয়ামাকে নিয়ে অনেকদিন ভিডিও করতে পারছি না, এত গরম, মানে আমরা রাস্তাঘাটে ওকে দেখাতে যে আপনাদেরকে দেখাতে নিয়ে যাবো, রাস্তায় বেরোতেই পারছি না, জামা কাপড় পরালেই যেন গা ধুয়ে না আসতে আসতে আবার ধরো না ঘামে পুরো ভিড় ডুবে যাচ্ছে মানুষ। তা কীভাবে এভাবে ভিডিও বানাবো বা আলিয়ামাকে দেখাবো, যার জন্য আজকে রাত্রিবেলা একটু আলিয়ামাকে নিয়ে আসলাম। আর আলিয়ামা তো এখন দেখছো কি করছে, রান্না বাড়া করছে, বিশাল কাজে আছে। কোনটা খাবে, কোনটা খাবে? এটা খাবে? এটা খুলে দেবো? আচ্ছা ও শুধু হরলিক্স খাবে, মানে আর অন্য কিছু খেতে চায় না। একটু গুঁড়ো হরলিক্স খেয়ে নিক। জানি একটু গুঁড়ো খেয়ে নাও হাত গলিয়ে, নাকি চাপায় ঢেলে দেবো? আচ্ছা নাও, এখন পানিতে গুলে খাওয়াবো একটু পরে, ভারী রাত্রের দিকে। এখন একটু গুঁড়ো খাক। ওদের দিও না, তুমি খেয়ে নাও ডাইরেক্ট, তোমার গালে দাও, তুমি খাও। হ্যাঁ সব করে খেয়ে নাও। তোমাকে একটু পানি, হ্যাঁ পানি দিয়ে একটু পরে গুলে খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ মানে পানি দিয়ে পরে খাবে, এখন তুমি ওইটা খাও, শুধু শুকনো খাও। আর আলিয়া মা তো এখন খুব খুশি আছে আমার কাছে, দেখছো যে ওর মা বাবার কথা হয়তো চিন্তা, ওর বাবা মার কাছে থাকলে এতটা যে খুশি থাকতে বলে আমার মনে হয় না, ঠিক আছে? আর সেইভাবে আমি ওকে রাখছি, ও যা বলে যেটা জেদ করে সেটাই আমি ওকে কিনে দিই। আর মণি, তোমার এই যে মণিগুলো যে ঘুমাচ্ছে লাইন দিয়ে, এদেরকে একটু খাওয়াবে না হরলিক্স? দাও একটু করে দাও ওদের গালে।
কিনেছি।
খেয়ে নিছি? খাওয়াইছ? আচ্ছা আচ্ছা, ও ঘুমাইছে, তাকে একটু খাবে দাও। হ্যাঁ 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 খাইছে। হ্যাঁ ওরা দুজনে ঘুমাক। হ্যাঁ তুমি একটু খেয়ে নে, আর তুমি ওখানে শোবে। খেয়ে নাও, তুমি একটু খেয়ে নাও। তো বন্ধুরা, আলি আমাকে নিয়ে অনেকক্ষণ ভিডিও করলাম, অনেক মানে ওকে দেখালাম ও কেমন খুশি আছে, হ্যাপি আছে। আর আপনারা দেখলেন। আলিমা, তুমি ওগুলো সব সেই এতে গুছিয়ে দাও। গুছিয়ে দিচ্ছ? তার মানে ও এখন খাওয়ার ধ্যানে পড়েছে, কোনো কাজেই যাবে না ও। ওকে বলছি জালে ঢুকে সব গুছিয়ে দাও এগুলো, বলছে না আমি গুছিয়ে দিয়েছি। তার মানে ও এখন খাবার নেশায় পড়েছে। ও খাবার যদি হরলিক্স দিই ও আর বাকি কিছু যত রকমের খাবার, মাছ মাংস থেকে শুরু করে কোনো বিস্কুট টিস্কুটও চলবে না, ওই হরলিক্সের কাছে সব হার মেনে যাবে। তাই জন্য ওর হরলিক্সটাই ওকে একটু বেশি দিতে হয়। শুকনো গুঁড়োও খায় আর জল দিয়ে গুলিয়ে প্রতিদিন খাওয়াতে হয় রাত্রে আর সকালে দুপুরে এরকম খাওয়াই, ভাতও খায় কম বেশি। আর আলি আমাকে দেখে কেমন লাগছে? হ্যাঁ খাচ্ছ? খাও। হুম। তো বন্ধুরা, আলি আমাকে কেমন লাগছে লাগলো একটু কমেন্টে জানাবেন। আর আলিয়ামা কেমন খুশিতে আছে, আমার কাছে কেমন আছে এটাও কমেন্টে জানাবেন। আর এই পর্যন্ত আমাদের আলিয়ামা নেক্সট ভিডিওতে আবার আসছে।